বিয়ে শাদী করছস না করবি? হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, দেখি দেখি হাতলারা কেন,
জি।
হাতলারা কেন?
ষাট জনে পারে না, সাতজনে এমন করে।
হাত কিন্তু বাইরে কাটতে অ্যালবাম, কিন্তু একবার কাটতে অ্যালবাম কিন্তু হাত আবার দুই করে দিতাম কাটতে, একবার বাইরে কাটতে দেন। যাও। কয় বছর ধরে? কয় বছর ধরে?
নয় বছর।
সব তেরো।
নয় বছর।
কি জন্য আসো? মাথা সোজা কর। কি জন্য আসো?
অন্ধকারের মতো আল্লাহ।
কি জন্য আসো? পছন্দ করো?
হ্যাঁ।
হ্যাঁ, বিয়ে শাদী করছস না করবে?
হ্যাঁ।
বলে না কেন? দিতাম। বলবি বিয়ে শাদী করছস না করবি? হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, কামলা কান্নাকাটি বলে কি করে হইব?
কত বছর এই
সুন্দর করে কথা বলবি, তাহলে মারবো না। সুন্দর করে কথা বলবি। বুঝাও বুঝাও। বিয়ে করবা? বিয়ে করবা? হ্যাঁ হ্যাঁ, করতে বলে বিয়ে করবা?
হ্যাঁ। হ্যাঁ।
বিয়ে করছো না তো? হ্যাঁ, জামাই আছে, তাহলে জামাই কেন কারো কারো হয় না কেন? মানুষ যদি কারাইতে পারো তাহলে তোমার কাছে বিয়ে দেওয়া হবে।
জামাই আনছে না, জামাই ফের গেছে তারা বাড়ি দেশের মধ্যে বেড়াইতে আছে।
পারবা? এই বলো না কেন, পারবা? হ্যাঁ সুজন, পারবি? কথা বলাছেন কি আরো দেন, কিন্তু মানুষ হয়ে দাঁড়াইতে পারবে?
না।
পারবা না, তাহলে কি বিয়ে কিভাবে করবা? আল্লাহ জিন এবং মানুষকে সৃষ্টি করছে, এমন কখনো সম্পর্ক করার জন্য আল্লাহ সৃষ্টি করছে? জিনদের জন্য আল্লাহ তাআলা তাদেরকে মহিলা দিছে, বা একটা মহিলার জন্য একটা পুরুষ জিন দিছে, একটা পুরুষ জিনের জন্য একটা মহিলা দিছে। আর মানুষের জন্য কি? একটা মানুষের জন্য একটা মহিলার জন্য একটা পুরুষ, একটা পুরুষের জন্য একটা মহিলা। তুমি যেগুলো করতেছো আল্লাহর আইনের বাইরে না? হিন্দু না মুসলিম তুই? সত্য বলো, হিন্দু না মুসলিম? বলবি হিন্দু না মুসলিম?
বল, হিন্দু না মুসলিম? হিন্দু না মুসলিম?
হিন্দু।
হিন্দু। তোদের ধর্মে বলা আছে কোন জায়গায় ক্ষতি করা বলা আছে? এতক্ষণ লাগে কিয়া, এতক্ষণ লাগে কিয়া বলা আছে কোন ধর্মে? হ্যাঁ, বলা আছে?
না।
বলা নাই। তাহলে তুমি পছন্দ করবা, এরপর ক্ষতি করবা, কতটুকু যন্ত্রণা, বিয়ে দেওয়া হয়েছে, সংসার করতে পারে না,
সংসার করতে পারে, কিন্তু ওই যে মাথা ঘোরা যন্ত্রণা
বিভিন্ন যন্ত্রণা, এগুলো তোমার কারণে হয়। তোমাকে যেন তোমাকে আমি পিটাই দিই, তুমি তোমার কষ্ট হইতেছে না? তাহলে এই বোনটারও তো এমন ভাবে কষ্ট হয়। মানে আজীবনের জন্য যাইবি? হ্যাঁ, এ আজীবনের জন্য যাইবি? দ্রুত বলো, যাইবা? হ্যাঁ,
হ্যাঁ।
যে পরবর্তী সময় আসে কি করতাম?
এটাই কর
বন্ধ করে রাখি। হ্যাঁ, আপনি সিনেমা,
কত হুজুরের বাড়াতে যায়, এই করে করে কিছুদিন বালাতে আবার আরম্ভ করে, কিন্তু শরীর একটা জানা সবসময় শরীর থাকে।
আপনি সিনেমা।
জামাইও কিছু কইলে কয় গলা একটু রাখতে হা, এখন আমি তো এটা বুঝছি না, জামাই ঘরের তো আর বুঝে না, আর এটা জানেও না। এমনই করে দিলেন যাতে আর কোনোদিন নাই।
ইয়া রব্বুল আরশিল কারীম, শরীরের যে অংশে আছে না কেন ওইখান থেকে ধরে এনে জেলখানায় বন্দী করার মতো শক্তি দান করুন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ।
অনেকদিন করে।
সুজন, সুজন, মাথা সোজা করেন, মাথা সোজা, মাথা সোজা, মাথা সোজা করেন না কেন?
এমন একটা পরিণতি মধ্যে তার শ্বশুর মরেছে, এই যে এখন আরো বাড়ছে, মরা বাড়ি যে থাকতেছে ই হচ্ছে বিশ দিন হচ্ছে আজকে, এখন আরো বাড়ছে।
সুজন, সুজন, মাথা সোজা করেন, মাথা সোজা করেন, মাথা সোজা করেন, সুজন, মাথা সোজা করেন, মাথা সোজা, একবার সোজা করেন, একবার সোজা করেন, মাথা শরীর সোজা করেন।
নাম কি আপনার? সত্য বলেন কথা, নাম কি? নাম বলেন, আপনার নাম কি? শরীর ভালো লাগতেছে এখন? হ্যাঁ, এক কথা বলেন না কেন? আপনি কি বুঝেন আমার কথা? শরীর কেমন লাগতেছে? খারাপ লাগতেছে শরীর?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
কথা বলেন, কথা না বলে তো হবে না।
লাগে মাথা ঘুরায়।
মাথা ঘুরাইতেছে?
হ্যাঁ।
চোখটি বন্ধ করেন, বুঝতে মুছেন। আচ্ছা, কালকে তো বন্ধ, শুক্রবার, শনিবার আসতে পারবেন আসলে। আর একটু বসতে পারি। চোখটা একটু বন্ধ করেন, চোখটি বন্ধ করেন। কয়টা চোখ বন্ধ আছে মানুষ দেখতেছেন? কয়টা?
একটা।
একটা। পুরুষটা মহিলা?
পুরুষ,
অনেক বয়স্ক না কম বয়স্ক?
অনেক বয়স্ক।
অনেক বয়স্ক। হাত পা শিকল দিয়ে বাঁধা একটা বিশাল বড় ঘরের মধ্যে আটক, তাই না? হ্যাঁ,
হ্যাঁ।
এখানে চোখের সামনে হাজার হাজার হুজুর চলে আসবে। হুজুরদেরকে দেখতেছেন?
হ্যাঁ।
সালাম দেন হুজুরদেরকে।
আসসালামু আলাইকুম।
হুজুর, এই জিনটা সম্পূর্ণভাবে বন্ধ হয়েছে? কি বলছেন? বলছি যে বন্ধ হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ।
ক্ষতিগুলো কেটে দেন। মাথা থেকে পা পর্যন্ত যতগুলো ক্ষতি করেছে, যেগুলো কারণ সমস্যা হয়, একটু দ্রুত কাজ করবেন। সব ক্ষয়ক্ষতিগুলো কেটে দেন। কাটতে রোগীকে জানাবেন। হুজুরা পরে আপনাকে বলবো, পরে আমাকে বলিয়েন। হ্যাঁ, চোখ বন্ধ রাখেন। হুজুরা যখন বলে যে কাটা কাটা হয়ে গেছে, তখন আমাকে বলেন। ক্ষয়ক্ষতিগুলো কাটা হলে হুজুরা বলবো, পরে আমাকে জানাবেন। কি চোখ খুলছেন কেন? চোখ বন্ধ করেন। হুজুরা কিছু বলছে?
হ্যাঁ।
কাটা হয়েছে এটা বলছে? তাহলে আপনার মুখ নাই, আপনি বলতে পারেন না। ঠিক আছে ইনশাল্লাহ, যান উঠেন।